বলে না, প্রতিটা বাঁকে বাঁকে চমক। অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকের এটাই মজা। এর আগের বাঁকটায় মনে হয়েছিল এত সুন্দর তো আগে লাগেনি, এবার এই আর একটা বাঁক পেরিয়ে মনে হচ্ছে এর চাইতে সুন্দর, এটা যেন আরও সুন্দর। এই অদ্ভুত এই রাস্তা, এই ভাষায় বর্ণনা করা যাবে না। এই যে লাইন দিয়ে সব এগিয়ে চলেছে আমাদের ফেলো ট্রেকাররা, আমাদের সহযাত্রী ট্রেকার যারা তারা। হ্যাঁ, সামনে অন্নপূর্ণা ম্যাসিভ দাঁড়িয়ে রয়েছে, এ গর্বে সে এক অদ্ভুত লাগছে দেখতে, আশ্চর্য সুন্দর, কোনো কথা হবে না, অদ্ভুত। আবার ঠিক এটাকে যদি আমি পিছনে ঘুরিয়ে নিই, এই যে এই পিছনে ঘুরিয়ে দিই, পুরো একদম অপোজিটে পিছনে দাঁড়িয়েছে মাথা তুলে machhapuchhre। তুমি কাকে দেখতে চাও? পিছনে machhapuchhre, তোমার পিঠের দিকে, তোমার সামনে রয়েছে অন্নপূর্ণা। তুমি কি চাও দেখতে? এই পথের সৌন্দর্য এই চোখে না দেখলে আমি জানি না ভিডিওতে আমি কতটা বর্ণনা করতে পারছি। হ্যাঁ, ও অদ্ভুত, অসাধারণ। একটু কষ্ট আছে কিন্তু হয়ে যায়, আরাম হয়ে যায় আর কি। ধীরে ধীরে আরাম আরামসে জল খেতে খেতে, টুকটাক কাজু বাদাম, আমন্ড, বিস্কিট, চকলেট টুকটাক মারতে মারতে আরামসে, তাড়াহুড়ো নেই, আরাম আরামসে গেলে দিব্যি পৌঁছে যাওয়া যায়। দারুণ ট্রেক, দারুণ ট্রেক, খুব মজা পেলাম। শুধু সিঁড়িটাই কষ্ট, আর কিছু না।
আজকে মামাছি হয়ে যাবে।
এটার আর কোনো আলাদা করে এক্সপ্লেন করার মতো কিছু নেই আর কি, শুধু জাস্ট তাকিয়ে তাকিয়ে দেখা ছাড়া। একটু মেঘলা ওয়েদার হয়েছে, সূর্যটা ডুবে গেছে বলে এরকম লাগছে, বাট এটা জাস্ট অসাধারণ। একটু এখানটায় আলো দিই, হ্যাঁ এবার সেটাকে দিই একটু আলো, ফাইন। ভাই পড়াশোনা তো ভালো করলাম না, তাই এই পায়ে হেঁটে সেই খামতি মেটাচ্ছি।
পিছনে machhapuchhre। সার্থক ভাই জীবন। অন্নপূর্ণা ওয়ান, তার গ্লেসিয়ার, সব কিছু চোখের সামনে জ্বলজ্বল করছে। আর কি চাই জীবনে ভাই। এই যে গ্লেসিয়ারটা আলো দিই, হ্যাঁ সেটাকে একটু আলো দিই, গুড। কি চাই, একটু জুম করে দিই, গ্লেসিয়ারটা দেখাই। এই যে গ্লেসিয়ারটা, ওই যে ক্যাম্প দেখা যাচ্ছে দূরে, দেখাতে পাচ্ছি? ওই যে ক্যাম্প, বেস ক্যাম্প, একদম ফাইন। আমার জীবনের করা অন্যতম শ্রেষ্ঠ ট্রেক এটা। আবার এইদিকে এই ঘোরালে, এই ঘুরে ঠিক পিছনে machhapuchhre। কি চাই এই ট্রেকে ভাই, কি লাগে আর, সব সব আর খুলে দেখিয়ে দিয়েছে, কিচ্ছু বাকি রাখেনি। সিনেমার কোনো পর্দা পড়ায়নি, প্রথম থেকেই সিনেমার পর্দা তোলা রয়েছে। মন ভরে সিনেমা দেখো। এই সিনেমার নায়ক নায়িকা machhapuchhre আর অন্নপূর্ণা, কি লাগে এই ভিউ, অসাধারণ অসাধারণ। কাল সকালে সূর্যোদয় দেখব, ফাইন। একটা দুরন্ত জিনিস দেখাই, সেটা হচ্ছে যে একটা ছোট্ট তাল আছে এই বেস ক্যাম্প যাওয়ার পথে, এটা হচ্ছে মাছাপুচুরের রিফ্লেকশন পড়েছে, সাথে এই তালটার মধ্যে আর সাথে এই উপরে machhapuchhre দাঁড়িয়ে আছে। এটা এক্সেলেন্ট ভাই, হ্যাঁ অসাধারণ অসাধারণ।
খেদ অশক্তি কিচ্ছু নেই,
যা যা দেখাবার প্রয়োজন একটা ট্রেক থেকে যা যা পাওয়া যেতে পারে সব কিছু পেয়ে গেলাম, কিচ্ছু বাকি নেই আর। আমরা মোটামুটি ওই নিচ থেকে উঠে এসেছি, জুম করলে বোঝা যাবে যেখানে আসছে লোকজন, ওই নিচ থেকে উঠে এসেছি।
অসাধারণ।
হ্যাঁ, এখান দিয়ে মোটামুটি রাস্তা, যদিও 14,000 ফিট মতো, কিন্তু রাস্তা মোটামুটি ফ্ল্যাটই, হালকা চড়াই, আরামসে করে নেওয়া যায়। আর যাব হচ্ছে ওই এবিসিতে, ওই অন্নপূর্ণা বেস ক্যাম্প, ওই যে দেখা যাচ্ছে আমাদের বেস ক্যাম্প, ওই যে দূরে দূরে দেখা যাচ্ছে, মার্কিং করে দিই একটু, এইখানটায়, এই জায়গাটায়।
तर अलिकति हामीलाई ट्रिटमेन्ट अलिकति उनीहरूभन्दा कम गऱ्यो भने जस ऊ चाहिँ उ गऱ्यो भने।
হ্যাঁ, এই সামনে অন্নপূর্ণা দাঁড়িয়ে আছে, Annapurna, Annapurna 1, Annapurna glacier নেমেছে এখান থেকে। আর জাস্ট এই জায়গাটায় হচ্ছে অন্নপূর্ণা বেস ক্যাম্পের ঘর। আশা করছি আর 15-20 মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবো। হ্যাঁ, সব তলা থেকে আসছে হেঁটে হেঁটে।
দুরন্ত রাস্তা, দুরন্ত ভিউ। হালকা ফুলকা একটু প্রিপারেশন নিয়ে আসলেই কোনো রকম অসুবিধা হবে না। সাথে একটু বাদাম, একটু জল, একটু চকলেট, একটু বিস্কিট রাখলেই ফার্স্ট। কি দেখাচ্ছে দেখতে থাকো ভাই। হ্যাঁ হ্যাঁ, সব লাইন দিয়ে দাঁড়িয়ে। এই machhapuchhre, ব্যাটার মাথায় মেঘ, এইদিকে হিমচুল্লি, হিমচুল্লি, গঙ্গাপূর্ণা, অন্নপূর্ণা সাউথ, ওই যে মেঘের আড়ালে অন্নপূর্ণা ওয়ান, যেখানটায় গ্লেশিয়ারটা জল জল করছে, এই যে এই জায়গাটায়। হ্যাঁ, আরো দেখাই।
চলো, ফাইন। তিনি পা টুইস্টিং হয়ে গেলে মুশকিল বাবা।
21 তারিখ ভোরবেলা সকালে জল খাওয়ার খেয়ে অন্নপূর্ণার মাথায় সূর্যোদয় দেখে আমরা মোটামুটি সকাল 9টা নাগাদ রওনা দিলাম। আজকে আমাদের লক্ষ্য হিমালয়েতে থাকার। এই পথের সবচাইতে ভালো খাবারটা আমরা পেয়েছিলাম হিমালয়তে, যে হিমালয় রেস্টুরেন্টটা আগের দিন আমরা দেখিয়েছিলাম আমাদের ভিডিওতে, তাতেই ওদের কন্টিনেন্টাল ডিশ হোক কিংবা নেপালি থালি অসাধারণ। 22 তারিখ তার পরের দিন সকাল 8টার সময় আমরা রওনা দিয়েছিলাম এই পথের সবচাইতে লম্বা এবং কঠিনতম পথ পার করার জন্য, কেননা ওই দিনকেই আমাদের পোখরা পৌঁছানোর উদ্দেশ্য ছিল এবং সেটা হিমালয় থেকে একদম টানা চোমরং হয়ে কঠিন চড়াই উতরাই ভেঙে আমরা যখন ঝিনু ব্রিজে পৌঁছালাম 22 তারিখ আর কি, তখন সন্ধ্যা হয়ে গেছে।
দিদি কই? চলো।
গাড়ি আগে থেকে বলে থাকার জন্য আমাদের গাড়ি আমাদের জন্য অপেক্ষায় ছিল। আমরা রাত 10টা নাগাদ পোখরায় পৌঁছে গেছিলাম।
এই ট্রেকের সমস্ত খরচ, সমস্ত ট্রেকের আইটিনারি, সমস্ত কিছুই ডেসক্রিপশানে আমি সবিস্তারে লিখে দিয়েছি, সেখানে কিছু ফোন নাম্বারও দিয়েছি। এর বাইরেও যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে, আমার ফোন নাম্বার দেওয়া রইল, আপনাকে ফোন করে নিতে পারেন। আমার স্বল্প অভিজ্ঞতায় যেটুকুনি যা আমি জেনেছি সেটা আপনাদের সাথে আমার শেয়ার করতে কোনো দ্বিধা নেই। অল্প অল্প করে কাজ করা শুরু করেছি, আপনাদের সহযোগিতা পাওয়ার জন্য খুবই আনন্দ হচ্ছে, প্রচণ্ড ভালো লাগছে। 100টা সাবস্ক্রাইবার আমার হয়ে গেল এই ভিডিও লঞ্চ করার আগে। প্লিজ এইভাবেই পাশে থাকুন, লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। সামনে সুন্দর সুন্দর কাজ উপহার দেব, এইটুখানি প্রতিশ্রুতিবদ্ধ রইল।